ভোটগ্রহণের প্রাক্কালে তৃণমূল এবং সিপিএমের সংঘর্ষে উত্তেজনা ছড়ালো পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের বনপাড়া গ্রামে। সিপিএম এবং তৃণমূলের সংঘর্ষে আহত হয়েছেন দুই তৃণমূল কর্মী বলে অভিযোগ। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে MONGALKOTE থানায় অভিযোগ দায়ের করা হয়েছে তৃণমূলের পক্ষ থেকে। MONGALKOTE বনপাড়ায় পতাকা লাগানোকে কেন্দ্র করে তৃণমূলের বুথ সভাপতি এবং তৃণমূল কংগ্রেসের এক সক্রিয় কর্মীকে মারধর করে সিপিএম বলে অভিযোগ। আহত বুথ সভাপতি শেখ উজ্জ্বল এবং তৃণমূলের সক্রিয় কর্মী জীবন মাঝিকে আহত অবস্থায় নিয়ে আসা হয় MONGALKOTE ব্লক হাসপাতালে। পরে তাদের অবস্থার অবনতি হলে তাদের পাঠানো হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। তৃণমূলের বক্তব্য অস্বীকার করেছে সিপিআইএম নেতৃত্ব। তৃণমূল অভিযোগ করেছে ভোটের আগে মঙ্গলকোটকে সিপিএম নতুন করে উত্তপ্ত করতে চাইছে, এতে কোনো লাভ হবে না, প্রশাসন সক্রিয় রয়েছে। যদিও তৃণমূলের তোলা অভিযোগ অস্বীকার করেছে সিপিআইএম নেতৃত্ব। সিপিআইএমের পাল্টা দাবি, নির্বাচনকে কেন্দ্র করে দলীয় পতাকা লাগানো হচ্ছিল সিপিআইএমের পক্ষ থেকে, সেই সময় তৃণমূল কর্মীরা এসে বাধা দিলে তাদের সঙ্গে বচসা বাঁধে এবং তার জেরেই এই অপ্রীতিকর ঘটনা। গোটা পরিস্থিতি খতিয়ে দেখছে পুলিশ।
এটা MONGALKOTE অঞ্চল, MONGALKOTE থানার ঘিলু দু নম্বর পঞ্চায়েতের বনপাড়া গ্রামের ঘটনা।
কি ঘটনা ঘটলো?
এখানে ওই সিপিএমের কিছু দুষ্কৃতী আমাদের তৃণমূলের বুথ সভাপতি শেখ উজ্জ্বল আর প্রাক্তন মেম্বার জীবন মাঝিকে ওরা আচমকা মারধর করে রাস্তায় ফেলে দেয়। আমরা ওই ধানের জমিতে।
কোথায় ফেলে দিয়েছিল? যে আপনারা এখন কোথায় নিয়ে যাচ্ছেন?
আমরা এখন বর্ধমান মেডিকেল কলেজ নিয়ে যাচ্ছি। পুরোনো রাগবশত হয়তো দলগত ব্যাপার নিয়ে।
যে বিজেপি সিপিএম শান্ত মঙ্গলকোটের মতো অশান্তি বাঁধাবার চেষ্টা করছে, পায়ের তলায় মাটি নাই। যে গ্রামটায় ঝামেলা করেছে ওই গ্রামটা আমরা প্রত্যেকবারই ছ সাতশো ভোটে জিতি, এবারও তার থেকে বেশি মার্জিনে জিতব। এবং যে এই ঘটনাটা ঘটেছে আজ থেকে দু বছর আগে, বিভিন্ন কেলেঙ্কারির জন্য তাকে আমরা দল থেকে সাসপেন্ড করি এবং দল থেকে সাসপেন্ড করার পর আমাদের দলে যখন ঠাঁই পায় নাই, সিপিএমে গিয়েছে, গিয়ে আজ সিপিএমে গিয়ে এই ঘটনাটা ঘটায়।
কি ঘটেছে আজকে মূলত?
আজকে আমাদের দুজন কর্মী, আমার বুথের দায়িত্ব যে ছিল সে যেমন বেরিয়ে আসে, আমরা আমাদের ছেলেরা বেশিরভাগই ওখানে মঙ্গলকোটে আসে সকালবেলায়। সকালবেলায় সে আর আমার যে পঞ্চায়েত সদস্য ছিল একজন, দুজনে মিলে আসছিল। আসার পরই ওরা রাস্তায় অতর্কিত আক্রমণ করে,
সিপিএম এর
পরে মারধর হয়েছে। সিপিএমে কে মার খেয়েছে একবার দেখাক। বছর ফ্ল্যাগ বাঁধার জন্যে আজকে মঙ্গলকোটে বহু জায়গায় তো ফ্ল্যাগ বাঁধা আছে, কোনো জায়গায় তো ফ্ল্যাগ বাঁধার জন্য আট বছর হয় না, ওইখানে ফ্ল্যাগ বাঁধার জন্য বছর হয়ে গেল।
সিপিএমের এখন কোনো জায়গাতেই মারধর করার প্রবণতাও নয় আর সে ক্ষমতাও নয়। আমরা চাইছি শান্তিপূর্ণভাবে ভোটটা হোক, যে যার সে তার সেই রকম প্রচার করুক, এতে আমাদের কোনো বাধা দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
এই যে মারধরের অভিযোগ হচ্ছে সিপিএমের বিরুদ্ধে, কি বলবেন?
মারধরের অভিযোগ তুলতেই পারে, কিন্তু তার একটা বাস্তবতা থাকতে হবে তো, সেটা নাই। সুতরাং মারধর করেছে এটা আমাদের কাছে অন্যরকম মনে হচ্ছে।
ওখানে কি আপনাদের?
ডিটেল খবরটা যদিও আমরা কোনো পাই নাই, আপনাদের কাছ থেকে শুনছি, আমরা খোঁজ নিচ্ছি।